কি হইল? গেল কই? অফিস দুনা দেওয়া হইয়া গেল, আমি কি এখন বইয়া বইয়া ডিম পারুম?
না বাবা।
তোমার ডিম পাড়ানোই উচিত।
গেছিলা কই মুখে পাউডার মাখতে?
কত পাউডার আইনা বইরা দেও। গেছিলাম পিন্ডি জোগাড় করতে, খাওনের সময় তো সরস প্রচারে চাই।
আহ, আমি তো খাওনের মধ্যে খাই একটু থানকুনি পাতার ঝোল আর একটু মাছ, আর নিজে তো ঝিঙ্গা চচ্চড়ি, মাছের মাথা দিয়া কচুর শাক, শুটকি মাছ।
বাজারে তো দেও পাঁচশিকা, আবার মাছের মাথা। যাওলা কি তোমার ভগ্নিপতি?
না, তোমার মামা।
অখনো সাবধান কইতাছি।
শালা ঝগড়া না কইরা একদিনও ব্যবসা শুরু করতে পারলাম না, এমন মাইয়া মানুষ।
এই যে ভানু, আইসা গেছি।
আরে আসেন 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 সুধীন বাবু, ইস আপনাকে ঠিক এক মাস বাদে আইছেন, হিসাবে কোনো ভুল নাই। বসেন, নম্বর লাগাইছ?
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার।
একটা প্রশ্নের উত্তরের জন্য আপনার কাছে এলাম।
আগে টিনের বাক্সে বারো টাকা, এইবার বলো প্রশ্নটা কি?
প্রশ্নটা।